গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। রোজেরই ভিডিওটা স্টার্ট করতে অনেকই দেরি হয়ে যাচ্ছে। আর আজকে দেখো শাশুড়িমা চা করেছিল, চাটা গরম করে নিচ্ছি, আমি খাবো। আর এখানে পাতার রস বসাতে আমি ভুলেই গেছি, তো এখানে কুলেখাড়া পাতাগুলো ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে জল দিয়ে দিয়েছি, তো এটাও সিদ্ধ বসিয়ে দিই। আর আজকে মুড়ি খাওয়ার মেনু হচ্ছে লাউ শাকের তরকারি। তো আমাদের এখানে পাশেই একজনদের জমিতে আর কি লাউ শাক ভাঙিয়ে দিয়েছে, লাউ শাক বাড়ি, তো সেখানে গরু খাওয়ার জন্যই নিয়ে এসেছে। আর যেগুলো ডগ ডগ ভালো আর কি সেগুলো নিয়ে নিয়েছিলাম। এই যে শাকের তরকারি করছি, আর যে শাকের কিছু সেরকম নেই, বড়ি আলু দিয়েই লাউ শাকের তরকারি করছি। তো আজকে এটাই মুড়ি খাবার হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা আর পাশে থেকো।
আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে লাউ শাক ভাতে মুসুর ডাল আর আলু দিয়ে তৈরি করেছি। আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, চুনো মাছ দিয়ে বাঁধাকপির তরকারি করেছি। আর এটা হচ্ছে চুনো মাছ ভাজা, চুনো মাছের অবশ্য ঝালও করেছি। এটা আমার মেয়ের জন্য এই যে মাছ ভাজা, এটা চুনো মাছ ভাজা। আর আমার মেয়ে কি ঘি খেতে শিখেছে, এই যে ঘি দিয়েছি, শুধু ঘি খাবো ঘি খাবো করছে। আর এই যে দাঁড়াও দেখাই। আর এই যে চুনো মাছের ঝালও করেছি, এটা শাশুড়ি মা আর মেয়ে শ্বশুরমশাই দুজনের জন্য। আর আমার জন্য ভাজাই করেছি, আমার ভাজা খেতে খুব ভালো লাগে তাই। এবার মেয়েকে ভাতটা খাওয়াতে খাওয়াতে আমিও ভাতটা খেয়ে নিই। এই যে দেখো বন্ধুরা, ওবলা করবো হচ্ছে সরু চাউলের পিঠে। তো সেদিনকে যে পুরপিঠে হয়েছিল, তো এই মুলকিগুলো রয়ে গিয়েছিল, তো এইগুলো ভিজিয়ে দিয়েছি, ভিজে রেখে।
দেখো বন্ধুরা, সব জামা কাপড় এই যে আনতে এসেছি দুপুরবেলা, এখন কিন্তু অনেক বেজে গেছে, এখন বাজে পুরো পাক্কা দুটো বাজে। ছাদে এই যে বালিশ, ছাদেই ব্ল্যাঙ্কেট, সব এগুলো আগে নিয়ে যাই, তারপরে এইসব জামা কাপড় এখন ভিজে আছে, এগুলো থাক, এগুলো নিয়ে যাই, মেয়েকে ঘুম পাড়াবো। আর এই যে এইটা হচ্ছে গোপালের জন্য একটা নতুন জামা তৈরি করেছি, তো ধুয়ে দিয়েছি, টুপি আর এটা জামা। জামাটা এই যে সামনের দিকে আবার এই যে হাফ মানে হাতা পাল্লা, যাই হোক, তো তোমরা পরে দেখতে পাবে যখন গোপালকে পরাবো। সব বালিশই এখানে রয়েছে, এই যে মাথার বালিশ, পাশ বালিশ সবই রয়েছে। আর আজকে ছাদটাকে একটু সকালবেলা পরিষ্কার করেছি, তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। এই যে দেখো ছাদটা পরিষ্কার করে গাছপালাগুলো আর কি একটু সাইড করে দিয়েছি, একভাবে এক জায়গায় বসিয়ে রাখি না, বলে ছাদ খারাপ হয়ে যাবে, ছাদ খারাপ হয়ে যাবে বলে। তো পুরো ছাদটা ঘিরেই রাখা ছিল, এখন আবার এগুলো সরিয়ে দিয়েছি। যে কিছু কিছু দেখো দাগ হয়ে গেছে, টবগুলো থাকে বলে না, এই যে দাগ হয়ে দাগ দাগ হয়ে গেছে। তো একটু জায়গা চেঞ্জ করে করেই রাখি, যাতে বেশি দিন এক জায়গায় না থাকে, ছাদটা না খারাপ হয়। আর আমার মেয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে দুষ্টুমি করছে, তাড়াতাড়ি যাই ওকে আগে ঘুম পাড়াই। আর এই যে গাঁদা গাছগুলো কি হয়েছে আমি জানি না ঠিক, এই যে ফুলের পাপড়িগুলো দেখো একটা কি দুটো বেরোচ্ছে, কোনটা হচ্ছেই না, কেন এরকম হচ্ছে কি জানি। দেখো ফুলগুলো কীরকম একটা হচ্ছে, কিন্তু এর আগের বারের বীজ থেকেই এটা করা গাছগুলো, কিন্তু তখন এই সাইডের পাপড়িগুলো না বড় বড় ছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমার জায়ের গাছটা যেরকম ফুটেছে ওই রকম।
এই যে দেখো এখানে হচ্ছে আমার যা যে গাছগুলো বসিয়েছে সেম গাছেরই এ। তো এগুলো দেখো কি সুন্দর হয়েছে। দেখো এই গাছটা পুরো ভর্তি ফুল হয়েছে। এই রকমই ফুলগুলো হওয়ার কথা, কেন ওরকম হচ্ছে জানি না কি হয়েছে। তো দেখি একটু খোল টোল হয়তো দিতে হবে কিছু, দেখি খোল ফোল দিলে। সোনাই কেন কক খুলছিস, এত বাজে মেয়ে না। দেখো এই গাছটা পুরো ভর্তি ফুল হয়েছে, এইটাতে এই স্টার্টিং হয়েছে ফুল। সোনাই হাত দিতে নেই। আর এইদিকে দেখো এইগুলোই ফুটবে ফুটবে, কি সুন্দর গাছগুলো হয়েছে, সাইজ দেখো একবার গাছগুলো। তো এইগুলো যে ফোঁটা আরম্ভ হয়ে গেছে ফুল। যায় ছাদেও তো ফুল গাছে ভর্তি। এই যে দেখো এগুলো অপরাজিতা পয়সা ফুলে, এগুলো সব কালারিং তেমন ফুল কমে গেছে। আগে যখন মানে অফ সিজন, এখন এই ফুল গাছের যখন এই ফুলের সিজন থাকে না এত সুন্দর লাগে, মানে পিঙ্ক আর হোয়াইট মানে একসাথে ফুটে তো খুবই সুন্দর লাগে। তো যাই ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট তুলে তাড়াতাড়ি নিচে যাই, অনেকক্ষণ কথা বলে ফেললাম, যাকে বলে ভ্যাট বকে ফেললাম বেশি। নিচে যাই এবার।
এই যে দেখো বন্ধুরা, গোপালকে রাত্রির দিকে না আমি একটু শুকনো খাবারই দিই। আজকে একটু ড্রাই ফ্রুটস দিয়েছি, এই যে খেজুর দিয়েছি, কিশমিশ আর কাজু বাদাম। আর তাতে তুলসী পাতা না দিলে হয়, তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো গোপালকে সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। আর ধূপের জায়গাটা আমি নিচেই রাখি, যেহেতু এরকম শর্ট জায়গা অসুবিধা হয়, তাই ধূপের জায়গাটা নিচেই রাখি।
এই যে দেখো সরু চাউলি হবে, তার জন্য এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর মিক্সিং জারটাও একটু ধুয়ে নিচ্ছি, এই যে প্রচণ্ড পরিমাণে লেগে থাকে তো মোটা হয়েছিল, যেহেতু সরু চাউলি হবে তো একটু জল জলাই হয়, জল জলা নয় সরি জল জল, তো একটু জল দিয়ে দিয়েই মিক্সিং জারটা একটু ধুয়ে নিই।
হ্যালো বন্ধুরা।
আর এই যে আমার শোনাই শুধু হ্যালো বন্ধুরা, কি বলবি বল, কি বল, হ্যালো বন্ধুরা।
এই নিয়ে নিয়েছি।
হ্যাঁ লজ্জা পেয়ে গেছে, ক্যামেরা অন করলেই লজ্জা পেয়ে গেছে। আমাদের সরু চাউলি আরম্ভ হয়ে গেছে পিঠে খাড়া। এই যে মা পিঠে করছে, আর আমার মেয়ে যে প্রথম কুপ্তিতেই যেটা হয়েছে আমার মেয়ে খেতে বসে গেছে। এই যে একটু হালকা আঁচটা লাগছে বলে একটু ধোঁয়া ধোঁয়া ব্যাপার হয়ে যাচ্ছে। হ্যাঁ এমন জায়গায় বসে আছি আমি। হুম ভালো খেতে, ও বাবা আই পড়ে যাবে পড়ে যাবে। আমার মেয়ে নাম্বার দিয়ে দিয়েছে, ও ভালো খেতে। এই যে ফার্স্টে একটা হয়েছে যে আমার মেয়ে খেতে লেগে গেছে, আর এটা সেকেন্ড।
আমি এমন জায়গায় দাঁড়িয়ে আছি, এদিকটা আঁচ লাগছে বলে ওই জন্য এরকম এ হচ্ছে। আজকে ডিনার এটাই হবে, কি দিয়ে খাই না খাই পরে দেখতে পাবে। দাদুকে খেতে দিয়েছি, দেখো ওকেও মিষ্টি দিয়েছি, কেড়ে কুড়ে সব নিয়ে নিচ্ছে। আজকের এটাই ডিনার হবে, সরু চাউলি পিঠে আর মিষ্টি রস দিয়ে মিষ্টি দিয়ে। আবার তোর তোর মিষ্টিও তো আছে এই যে।
করেছে।
হুম, ঠাম্মি করেছে।
এটা সিধা।
আস্তে, ভালো হয়েছে? হুম, গরম প্রথম খোলাটা তুলেছে, বলছে হেভি হয়েছে, সুন্দর। এটাই লাস্ট পিঠে, পিঠে শেষ। আমার ভাই এসেছিল, তাই ভাই আর একটা কাকার ছেলে, তাদেরকে পাঁচটা দিয়েছিলাম। আমি এর সঙ্গে দেখা করতে এসেছিলাম, কাল কাজে চলে যাবে। আর এটাই শেষ। আর এই যে পিঠে অল্প যেগুলো এ ছিল সেইগুলোই হয়েছে।